সমস্ত পরিবহন ব্যবস্থাকে বন্ধ রেখে আজকে ধর্মঘট চলছে, চলবে। সমস্ত কলকারখানা বন্ধ রেখে আজকে ধর্মঘট চলছে, চলবে। এই জনগণকে সঙ্গে নিয়ে আজকের ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
স্মার্ট মিটার বাতিলের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
কৃষি পেনশনের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ। কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ধর্মঘট চলছে, চলবে।
সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট সফল করুন। কৃষকের ফসলের লাভজনক দরের দাবিতে ধর্মঘট সফল করুন। সমস্ত দোকান বাজার বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। সমস্ত পরিবহন ব্যবস্থা বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট সফল করুন। কৃষকের ফসলের লাভজনক দরের দাবিতে ধর্মঘট সফল করুন। স্মার্ট মিটার বাতিলের দাবিতে ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল।